গুড মর্নিং সবাইকে, আর আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, একটু নড়বড়ে আছি, প্রচুর জার্নি হয়ে যাচ্ছে, প্রচুর ব্যাক পেন হচ্ছে, তো সেই জন্য একটু নড়বড়ে আছি। তো ঠিক আছে, আজকের আর কালকের দিনটার ব্যাপার। তো এখন বাজে পৌনে নটা, একটু দেরি হয়ে গেছে, তো চলো বেরিয়ে যাব। আজকে তো ক্লাস তো আছেই, বাট ক্লাসের পরে হয়তো একটু নিউ মার্কেটে নামতে হবে, সেটা এখনও ফাইনাল জানি না নামতে হবে কি না। যদি নামতে হয় তো সবটাই তোমরা দেখতে পারবে। চলো শুরু করা যাক।
তো এই সব ট্রিটমেন্টগুলোই আমি শিখছি এখন, যেগুলো অ্যাস্থেটিক ডিপার্টমেন্টের মধ্যে রয়েছে। তো আজকে ক্লাসটা সত্যি খুব এনজয় করেছি। অনেকদিন ভিডিও দেখতাম, আজকে পুরোপুরি সামনাসামনি জিনিসটা দেখলাম। তো এবার আমাদের লাঞ্চ ব্রেক শুরু হয়ে গেছে। আজকে লাঞ্চে ছিল পোলাও আর আলুর দম।
তুমি
তো ঝটপট খেয়ে নিলাম, তারপরে আবারও ক্লাস হবে। আর ক্লাস শেষ হয়েছে, জাস্ট বেরোলাম। এখন বাজে দেখো সাতটা নয়, অনেকটা দেরি হয়েছে, মানে দশ মিনিট মতন দেরি হয়েছে। তো বাড়ি যেতেও আজকে দেরি হবে, কারণ রাস্তা মানে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড আর রাস্তা খুব জ্যাম। এখন বাজে দেখো নটা একুশ, আমি এখনও রাস্তায় এবং বৃষ্টিও হচ্ছে।
শুনতে পাখি কি হয়েছে? কি হয়েছে শোনা বাবা, ও বাবা, ও বাবা, কোলে উঠবে এসো, বুঝে উঠেছো কোলে? বাবা কি এক্সাইটেড হয়ে গেছি, পুরো কিরম একটা হচ্ছে হার্টবিটটা।
তুমি হয়ে গেছো না ও, তাই বলো।
ও কোলে ওঠার জন্য এক্সাইটেড। তো এখন বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড, আর আমি বাড়িতে ঢুকে গেছি। আজকে একটু দেরি হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও। নেক্সট কালকে ব্লগে আবার দেখা হচ্ছে, কালকের ওখানে শেষ ক্লাস, তো কালকে ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।